কথায় বলে ছাগলে কি না খায়, পাগলে কি না করে। দেখেন এই হচ্ছে গাছ, এত বড় গাছের উপরে সে ছাগল যে খাবার খাচ্ছে, দেখছেন দশ থেকে বিশ হাত উপরে। ওই দেখেন আমি পুরো পুরো ছবিটা দেখাচ্ছি। এই যে সেই ছাগল নিজে নিজে গাছে উঠে সে কাঁঠাল গাছের পাতা খাচ্ছে। তাহলে দেখেন যে সেই কথার সঙ্গে কিন্তু মিলে গেছে। আমরা আজকে মিল পেয়েছি যে পাগলে কি না করে, ছাগলে কি না খায়। তো কাঁঠাল পাতা খাওয়ার জন্য সে ক্ষুধার তাড়নায়
ভাই ক্যামেরার কথা বলেন, আপনি জীবনে দেখছেন ছাগলের গাছে ওঠে?
দেখেন এই যে অবস্থা।
আপনার জীবনে দেখছেন ছাগলের গাছে ওঠে?
গাছটা কিন্তু দশ থেকে বারো হাত দশ থেকে বারো হাত উপরে গিয়ে সে কিভাবে উঠলো এই গাছে, এটাও একটা ভাবার বিষয়। সে উঠে খাবার খাচ্ছে, দেখেন এই যে কাঁঠাল গাছের পাতা খাচ্ছে। তাহলে তার পড়া মরার ভয় নাই সে কিন্তু। দেখুন দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেই সরু গাছের উপরে গিয়ে কাঁঠাল পাতা খাচ্ছে ছাগল। এই যে যে গাছটি আমরা দেখা দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাই, লাইক শেয়ার কমেন্ট দিয়ে অবশ্যই সাথে থাকবেন।
সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
Alik Tv র পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।